এক পয়েন্ট ছত্রিশ কোটি ভোটারের তথ্যে অসংগতি, নথি যাচাইয়ে ফের বাড়ি বাড়ি যাবেন BLO-রা। সূত্রের খবর, খসড়া ভোটার তালিকায় নাম ওঠা ভোটারদের মধ্যে প্রায় এক পয়েন্ট ছত্রিশ কোটি জনের ক্ষেত্রে তথ্যেই নানাবিধ অসংগতি মিলেছে। বিপুল সংখ্যক এই ভোটারদের তথ্য আদৌ ত্রুটিপূর্ণ কিনা তা ফের মিলিয়ে দেখার জন্য নতুন ফিচার আনা হলো blo অ্যাপে। নির্বাচন কমিশনের নির্দেশ, ওই এক পয়েন্ট ছত্রিশ কোটি ভোটারের বাড়ি গিয়ে তথ্যের অসংগতি ফের যাচাই করে অ্যাপে আপলোড করতে হবে। একই সঙ্গে তথ্যগুলি যে তিনি নিজে যাচাই করে দেখেছেন সে কথা জানিয়ে মুচলেকা দিতে হবে। কার্যত যা নিয়েই ক্ষোভ প্রকাশ করছে বিএলওদের সংগঠনগুলি। কমিশন সূত্রে খবর, রাজ্যে প্রাথমিকভাবে এক কোটি সাতষট্টি লক্ষ পঁয়তাল্লিশ হাজার নশো এগারো জনের ক্ষেত্রে সন্দেহভাজন তথ্য মিলেছে। এদের মধ্যে বাবার নাম মেলেনি পঁচাশি লাখ এক হাজার চারশো ছিয়াশি জনের এবং একই ব্যক্তিকে দিয়ে ছয় বা তার বেশি ভোটার প্রজনিং ম্যাপিং করিয়েছে এমন সংখ্যা চব্বিশ লাখ একুশ হাজার একশো একত্রিশ। আরো জানা যাচ্ছে যে এগারো লাখ পঁচানব্বই হাজার দুশো তিরিশ জনের ক্ষেত্রে দেখা যাচ্ছে বাবার সঙ্গে সন্তানের বয়স ফারাক পনেরো বছর বা তারও কম। পাশাপাশি বাবা ও সন্তানের বয়সের ফারাক পঞ্চাশ বছর বা তার বেশি ফারাক আট লাখ সাতাত্তর হাজার সাতশো ছত্রিশ জনের। কমিশন সূত্রে আরো জানা গিয়েছে তেরো লাখ ছেচল্লিশ হাজার নশো আঠেরো জনের জেন্ডার মেলেনি। পঁয়তাল্লিশ বছরের বেশি বয়স হওয়া সত্ত্বেও দু হাজার দুইয়ের তালিকায় নাম নেই এমন ভোটারের সংখ্যা কুড়ি লাখ চুয়াত্তর হাজার দুশো ছাপ্পান্ন জনের। পরবর্তীকালে নতুন করে যাচাই করার পর সংখ্যাটা কমে দাঁড়িয়েছে এক পয়েন্ট ছত্রিশ কোটিতে। এদের সবাইকে শুনানিতে ডাকার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেই জানা গিয়েছে। নথি যাচাইয়ে ফের বাড়ি বাড়ি যাবেন BLO-রা, আর এই নতুন কাজের চাপ ও মুচলেকা দেওয়ার নির্দেশ দিয়ে ক্ষোভ প্রকাশ করেছে blo ঐক্য মঞ্চ, blo অধিকার রক্ষা কমিটি সহ বিএলওদের সব সংগঠনই। এক পয়েন্ট ছত্রিশ কোটি ভোটারের তথ্যে অসংগতি, নথি যাচাইয়ে ফের বাড়ি বাড়ি যাবেন BLO-রা। বিপুল সংখ্যক ভোটারদের তথ্য আদৌ ত্রুটিপূর্ণ কিনা তা ফের মিলিয়ে দেখার জন্য নতুন ফিচার আনা হলো blo অ্যাপে। কমিশন সূত্রে জানা গিয়েছে, রাজ্যে প্রাথমিকভাবে এক কোটি সাতষট্টি লক্ষ পঁয়তাল্লিশ হাজার নশো এগারো জনের ক্ষেত্রে সন্দেহজনক তথ্য মিলেছিল, আর এদের মধ্যে বাবার নাম মেলেনি পঁচাশি লাখ এক হাজার চারশো ছিয়াশি জনের এবং একই ব্যক্তিকে দিয়ে ছয় বা তার বেশি ভোটার প্রজনিং ম্যাপিং করিয়েছে এমন সংখ্যা চব্বিশ লাখ একুশ হাজার একশো একত্রিশ।
পরবর্তীকালে নতুন করে যাচাইয়ের পর সংখ্যাটা কমে দাঁড়িয়েছে এক পয়েন্ট ছত্রিশ কোটিতে। আর এদের সবাইকে শুনানিতে ডাকার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেই জানা গিয়েছে। নির্বাচন কমিশনের নির্দেশ, ওই এক পয়েন্ট ছত্রিশ কোটি ভোটারের বাড়ি গিয়ে তথ্যের অসঙ্গতি যাচাই করে অ্যাপে আপলোড করতে হবে। একই সঙ্গে তথ্যগুলি যে তিনি নিজে যাচাই করে দেখেছেন সে কথা জানিয়ে মুচলেখা দিতে হবে। কার্যত যা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে বিএলওদের সংগঠনগুলি। নথি যাচাইয়ে ফের বাড়ি বাড়ি যাবেন BLO-রা। ভোটারের বাড়ি গিয়ে তথ্যের অসঙ্গতি ফের যাচাই করে অ্যাপে আপলোড করতে হবে বিএলওদের। আপনারা দেখছেন bartamansamay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরই। দেখতে থাকুন bartamansamay ডট কম।
আপনারা দেখছেন bartamansamay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartamansamay dot com.